প্রতিটা ফ্যামিলিতেই কিন্তু এখন ব্লেন্ডার মেশিন প্রয়োজনীয় একটি গ্যাজেট হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে জাইপানের প্লাস হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের বারোশো ওয়াট, এগারোশো ওয়াট এগুলোর কম্পেয়ার করে দেখাবো যে কোনটা আপনার জন্য ভালো হয়। তো এইটাও এখন প্রাণ আরএফএল ভিশনের শোরুমে আপনি পেয়ে যাচ্ছেন, এরই সঙ্গে হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি এইখান থেকেই পেয়ে যাচ্ছেন, যার জন্য বারোশো ওয়াট এগারোশো ওয়াটের সঙ্গে এটা কিন্তু এক হাজার ওয়াট আছে। কোনটা আপনার ফ্যামিলির জন্য বেস্ট হবে আজকের ভিডিওতে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। আমি এখন তিনটা ব্লেন্ডার মেশিনেরই কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। প্রথমে জাইপান সম্পর্কে বলি। এটিতে ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের ইউনিভার্সাল হেভি ডিউটি মোটর। এইটাতে কিন্তু সার্কিট ব্রেকারও এর সঙ্গে থাকছে, অর্থাৎ যে কোনো প্রবলেম হোক সার্কিট ব্রেকার কিন্তু ট্রিপ করবে, এতে করে আপনার ব্লেন্ডার কিন্তু সুরক্ষিত অবস্থায় থাকবে। আর এটির আরপিএম যদি বলি, এটিতে আরপিএম ব্যবহার করা হয়েছে আঠারো হাজার আরপিএম, অর্থাৎ ফুল স্পিডে যখন আপনি দিবেন আঠারো হাজার আরপিএম এটা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন আউটপুটটা। তো এটাতে আপনার তিনটা জার ব্যবহার করা হয়েছে স্টেনলেস স্টিলের। এরই সঙ্গে প্রথম যেটা আছে সেটা যদি বলি জুসার, জুসারে আপনার ব্লেড দেওয়া হয়েছে ছয়টি ব্লেড। এরই সঙ্গে দেখতে পাচ্ছেন যে লিডটা হচ্ছে চাষ জাতীয় প্লাস্টিকের দেওয়া হয়েছে আর ছয়টা ব্লেড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ জুসটা খুব দ্রুত করতে পারবেন। এরপরে মিক্সার, পেঁয়াজ রসুন আদা পেস্ট করার জন্য যেটা, সেটাতে চারটা ব্লেড দেওয়া হয়েছে, তবে জারগুলো অনেক মজবুত। এরই সঙ্গে যদি গ্রাইন্ডারের কথা বলি, অর্থাৎ শুকনা যা কিছু গুঁড়া করবেন, এটাতে দুইটা ব্লেড ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে জাইপানের ব্লেন্ডার মেশিনটি। এটিতে এক হাজার ওয়াট ব্যবহার করা হয়েছে। আপনি তিরিশ মিনিট একটানা দিতে পারবেন। তবে আপনাদের একটা বিষয় আমি বলতে পারি, সেটি হচ্ছে যে একটানা কখনো চালাবেন না, পাঁচ সেকেন্ড সর্বোচ্চ চালিয়ে নেবেন, এরপরে আবার বন্ধ করবেন, আবার চালিয়ে নেবেন, এইরকম করে কাজ করবেন, এতে করে আপনার ব্লেন্ডার মেশিনটি ভালো থাকবে। তো জাইপানের এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকছে, আপনারা পেয়ে যাচ্ছেন ভিশনের অফিসিয়াল শোরুম থেকে কিন্তু এটার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, যে কোনো সার্ভিস লাগে পেয়ে যাবেন, যেমনটা এগুলোতে পেয়ে থাকেন। তো এটি পাচ্ছেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকাতে ভিশনের অথরাইজ শোরুম থেকে। আচ্ছা, এখন আসি এগারোশো ওয়াটের। এটিতে কিন্তু চার কয়েলের একটি মোটর ব্যবহার করা হয়েছে, যেমনটা জাইপানেরটাই বলেছিলাম, এটাতেও কিন্তু আপনার সেফটি কি যেটা আর কি সেটা ব্যবহার করা হয়েছে, সেফটি কিটা ব্যবহার করা হয়েছে। এটাও কিন্তু জাইপানেরটা যেমন অল্প জায়গার মধ্যে রাখা যায়, ওরকম অল্প জায়গার মধ্যে রাখতে পারবেন। প্লাস হচ্ছে এক দুই তিন তিনটা স্টেপ তো আছে, এরই সঙ্গে ইঞ্চ অর্থাৎ পালস করে চালাবেন সেই অপশন কিন্তু আছে। আর আমি কিন্তু আপনাদেরকে বলে থাকি যে অবশ্যই পালস করে চালাবেন, এক দুই তিন এগুলোতে দেওয়ার চেষ্টা করবেন না। তো এটার আরপিএম যদি বলি এগারোশো ওয়াট, এটার আরপিএম আপনি পেয়ে যাবেন আঠারো হাজার থেকে বিশ হাজার আরপিএম, খুব ফাস্ট কাজ করতে পারবেন। তো এখন যদি জারের কথা বলি, জুসার যেটা আছে অর্থাৎ আইস ক্রাশ করে যেটাতে আপনি জুস করতে পারবেন, এটিতে ছয়টি ব্লেড ব্যবহার করা হয়েছে, এটিতেও লক ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় যেটা মিক্সার আছে সেটিতে চারটি ব্লেড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ জাইপানেও কিন্তু চারটা ব্লেডই ব্যবহার করা হয়েছে। আর বাটিটাও অনেক শক্তপোক্ত।
মজবুত। তৃতীয় যেটা গ্রাইন্ডার, এটিতে চারটি ব্লেড ব্যবহার করা হয়েছে। জায়পানেরটাই ছিল দুইটি ব্লেড, দুইটি ব্লেড ছিল, আর এটিতে চারটি ব্লেড ব্যবহার করা হয়েছে। এটিতে কিন্তু একটা বিষয়, সেটি হচ্ছে যে মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে হচ্ছে এক বছরের, কোনো সমস্যা হলে মোটরটা রিপ্লেস করে দেওয়া হয়। এরই সঙ্গে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টিও কিন্তু এক বছর থাকছে, ফ্রি সার্ভিস এক বছর তো থাকছেই। এই ছিল হচ্ছে এগারোশো ওয়াটের ব্লেন্ডার ভিশনের। আচ্ছা, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকাতে। ছয় হাজার পাঁচশো টাকাতে আপনারা কিন্তু যে কোনো ভিশনের আউটলেট অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু এই ব্লেন্ডারটি পারচেস করতে পারবেন। তিনটা জার, এটাতেও তিনটা জার। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বারোশো ওয়াটের, এটিতে চারটি জার ব্যবহার করা হয়েছে। গ্রাইন্ডার, মিক্সার, ব্লেন্ডার, অর্থাৎ আইস ক্রাশ করে যদি আপনি ব্লেন্ড করতে চান, অর্থাৎ জুস করতে চান তাহলে করতে পারবেন। আর এইটা হচ্ছে খোসা সহ, অর্থাৎ এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন যে এই উপর থেকে আপনি যা কিছু দিবেন খোসা সহ দিয়ে দিবেন, আপনার জুস কিন্তু সাইডে চলে যাবে, জুস কিন্তু আপনি বের করে নিতে পারবেন, সে অপশন কিন্তু এটাতে থাকছে। তো এটা হচ্ছে বারোশো ওয়াটের চার কয়েলে বাঁধানো একটি মোটর, অনেক শক্তিশালী, হেভি ডিউটি। এরই সঙ্গে কিন্তু এইটাতে একটা বিষয় যদি লক্ষ্য করেন তাহলে বিশ হাজার থেকে, যেখানে এটা আছে আঠারো হাজার সর্বোচ্চ, এটা আছে বিশ হাজার সর্বোচ্চ, এইটা বাইশ হাজার পর্যন্ত আরপিএম, অর্থাৎ খুব স্পিডে অনেক শক্তিশালী হবে এই ব্লেন্ডার মেশিনটি। এটি হচ্ছে বারোশো ওয়াটের ভিশনের কিচেন মাস্টার বলা হয়। এটিতেও কিন্তু সেফটি কি ব্যবহার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যেহেতু মোটরটি বড়, যার জন্য এটাতে বডিটা একটু বড় করা হয়েছে তুলনামূলক। এবিএস প্লাস্টিক ব্যবহার করা হয়েছে তিনটিতেই, তবে ওইটা সাদামাটা, এটা একটু মেরুন কালার, আর এটা মেরুন তবে হচ্ছে হালকা লাইটিং, এর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। এখন যদি বলি যে জুসার যেটা আছে, অর্থাৎ আইস ক্রাশ করে এটিতে ছয়টি ব্লেড ব্যবহার করা হয়েছে, মিক্সচারে চারটি ব্লেড ব্যবহার করা হয়েছে। আর যেটা হচ্ছে গ্রাইন্ডার, শুকনা যা কিছু আপনি গুঁড়া করতে চান এইটাতে ব্যবহার করা হয়েছে চারটি, অর্থাৎ এটিতেও কিন্তু চারটি ব্লেড ব্যবহার করা হয়েছে। আর যদি আমরা খোসা সহ জুস যেটা, এটাতে দেখতে পাচ্ছেন যে এইখানে হচ্ছে যা কিছু ব্লেন্ড করতে চান, আর এই হচ্ছে ছাঁকনি, এইটাতেও কিন্তু ছয়টি ব্লেড ব্যবহার করা হয়েছে যাতে করে জুসটা অনেক ভালো হয়। এই বারোশো ওয়াট কিচেন মাস্টারের যে ব্লেন্ডার মেশিনটির কথা বলেছি, এটি আপনারা পারচেস করতে পারবেন সাত হাজার তিনশো টাকাতে। এক বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরই সঙ্গে এক বছরের ফ্রি সার্ভিস আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন। এ সহই আপনি পেয়ে যাচ্ছেন সাত হাজার তিনশো টাকাতে। তো এটির কথা বলেছি, এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন ভীষণ শোরুম থেকেই চার হাজার নয়শো পঞ্চাশ, আর এটি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা, এটি পাচ্ছেন সাত হাজার তিনশো টাকাতে। তো আপনার ফ্যামিলির জন্য যেটা বেটার মনে হয় আপনি কিন্তু পারচেস করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে, অথবা প্রাণ আরএফএল ভিশনের যে কোনো আউটলেট থেকে কিন্তু এটি পারচেস করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।